প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিনে শ্রীভূমিতে স্বাস্থ্য সেবা সপ্তাহের উৎসব শুরু। রবীন্দ্র সদন গার্লস কলেজে রক্তদান শিবিরে ছাত্রীরা সহ শতাধিক যুবক এবং জেলা বিজেপির কর্মকর্তারা অংশগ্রহণ করেন। জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে এই রক্তদান শিবিরে শিক্ষার্থীদের মধ্যে সামাজিক দায়িত্ববোধ এবং মানবিক সেবার গুরুত্ব বাড়াবে। গোটা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমিতেও যথাযোগ্য মর্যাদায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন পালন করা হয়। নরেন্দ্র মোদীর জন্মদিনকে ঘিরে স্বাস্থ্য সেবা সপ্তাহ উদযাপনের অংশ হিসাবে শ্রীভূমি জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে আজ বুধবার জেলায় দুটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এতে শ্রীভূমি শহরের রবীন্দ্র সদন গার্লস কলেজ এবং পাথারকান্দিতে মডেল হায়ার সেকেন্ডারি স্কুলে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এ মর্মে রবীন্দ্র সদন গার্লস কলেজের রক্তদান শিবিরের সূচনা করেন জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। সেখানে কলেজের 25 জন ছাত্রীরা স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও এদিন কলেজের ছাত্রীদের পাশাপাশি স্বেচ্ছায় শতাধিক যুবকরা সহ জেলা বিজেপির কর্মকর্তারাও রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। এদিন রবীন্দ্র সদন গার্লস কলেজের রক্তদান শিবিরের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালিকা সুমনা নাইডিং, এনএইচএম অফিসার হানিফ মোহাম্মদ আলম সহ জেলা স্বাস্থ্য বিভাগের আধিকারিক এবং জেলা বিজেপির কর্মকর্তারা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী এবং অন্যান্যরা।
प्रधानमंत्री जी के जन्म दिवस के अवसर पर पूरे भारत देश में जो सेवा सप्ताह मनाया जा रहा है, उसी कड़ी में असम में भी सेवा सप्ताह का आयोजन है और उसमें बहुत सारे पब्लिक सर्विस की चीज़ें पूरे एक हफ्ते तक ली गई हैं। आज पहले दिन पूरे असम में 75 रक्तदान शिविर, that is blood donation camp लिए गए हैं। उसमें से दो हमारे श्रीभूमि जिले में हैं। एक हमारे श्रीभूमि टाउन में है और एक पथरकांडी में है। श्रीभूमि टाउन में आरएस कॉलेज में और पथरकांडी में रविंद्र सदन में, मॉडल कॉलेज। तो ये दोनों जगहों पे मैं लोगों से, जितना भी हमारा सिविल सोसाइटी है, पत्रकार बंधु हैं, बाकी अलग अलग युवा ऑर्गेनाइजेशन है, अलग अलग मर्चेंट एसोसिएशन है, सबसे मेरा निवेदन है कि आएँ और इस ब्लड डोनेशन को जितना ज़्यादा से ज़्यादा सफल हो सके उतना करने का प्रयास करें, क्योंकि आप जानते हैं एक स्लोगन है रक्तदान महादान, और वो इसीलिए है क्योंकि बहुत सारे लोग के पास ब्लड के लिए रिप्लेसमेंट अवेलेबल नहीं होता है। तो उस रिप्लेसमेंट ब्लड अवेलेबल ना होने की कंडीशन में अगर हमारे ब्लड बैंक में जितना ज़्यादा ब्लड रहेगा, उतने अच्छे से बहुत सारी सर्जरी, बहुत सारे ज़रूरतमंद लोगों को खून मिल पाएगा। तो इसलिए मेरी सबसे यही आशा है और मैं उम्मीद रखता हूँ और आह्वान मतलब करता हूँ कि सब लोग आएँ और इसको ज़्यादा से ज़्यादा मात्रा में सफल बनाएं।
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে ৭৫তম জন্মদিবস। আর এই জন্মদিবস উপলক্ষে আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজি বিভিন্ন কার্যসূচির মাধ্যমে সেবা পক্ষ যে 17 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত আমরা যারা ভারতবর্ষের নাগরিকরা আছি, আমরা বিভিন্নভাবে নিজেদেরকে উৎসর্গ করে আমাদের দেশ গঠন করার লক্ষ্যে আমরা কাজ করার যে অঙ্গীকার উনি নিয়েছেন, তার কার্যক্রমের আমাদের রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া মহাশয় এই প্রস্তাব নিয়েছেন এবং আমাদের প্রতিটা জেলায়, আমাদের আসামের প্রতিটা জেলায় এই কার্যক্রম হচ্ছে এবং আমাদের প্রতিটা মণ্ডল, এই জেলাতে প্রতিটা শ্রীভূমি জেলার প্রতিটা মণ্ডলেও এই কার্যক্রম হচ্ছে। তার সঙ্গে আজকে শ্রীভূমি জেলার এই শ্রীভূমি শহরে রবীন্দ্র সদন গার্লস কলেজে আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। আর আজকে এই শিবিরে আমরা প্রায় 100 যুবক যুবতীরা রক্তদান করব এবং রক্তদানের মাধ্যমে আমাদের নিজেদের সেবা এবং আমাদের এই রাষ্ট্র গঠনের লক্ষ্যে আমরা সবাই কাজ করব। আমাদের এক দেশ শ্রেষ্ঠ দেশ, ভারতবর্ষ এক রাষ্ট্র শ্রেষ্ঠ রাষ্ট্র, এই অঙ্গীকার নিয়ে আমরা ভারতবর্ষ বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ সবাই মিলে ভারত মাকে আমরা বিশ্বের দরবারে এক নম্বরে নিয়ে যাব। এই